বুঝছ জিল্লু, যে গরম পড়ছে মাথা চান্দি মান্দি তো গরম হয়ে গেছে গা।
হ বস, আপনি ঠিক গেছেন, যে গরম পড়ছে আমার বেশি সুদ্ধা গরম হয়ে গেছে গা।
জিল্লু তো কেমন জানি হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার স্কুলে যা যা চাল সব তো চুরি হয়ে গেছে গা।
আচ্ছা যা, ওই ব্যাপারটা আমি দেখতেছি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি তাহলে যাই গে, গরিব মানুষ ব্যাপারটা দেখেন। আসসালামু আলাইকুম।
বুঝছ জিল্লু, এলাকায় তো চোর চোর খুব বাইরে গেছে গা।
আপনি থেকে এই এলাকায় বড় চোর আছে না?
আচ্ছা যাই হোক, মাইক বাইর কর।
দূর মিয়া বাল কর না, মেয়ে কোনাটা ভাই কবো।
আচ্ছা ওইটাই বাইর কর।
ভালো করে বামু, আপনি তো এতদিন মেনসের হুন্ডাই ছুটছেন,
আমার তো মনে আছিল না।
মনে থাকবো কেমনে? তিনবার গাঞ্জা খেললে মনে থাকবো।
তোর মতো জিল্লু পালার থেকে কুত্তা পালাও অনেক ভালো। জিল্লু ল তাহলে আমরা হাইটে যাই। এই জিল্লু, এটাই কি হে স্কুল?
হ বস, এটা এই স্কুল।
আচ্ছা ল তাহলে। জিল্লু, চোর তো চুরি করছে কিন্তু কোনো প্রমাণই রাখে নাই, এটা তো আমাদের দ্বারা সম্ভব না সলভ করা।
আপনি কে পারবেন? আপনি তো মেনসের বাল ফালিয়ে খেয়েছেন।
জিল্লু বেশি কথা কইতে সব বাইরে আয়।
বস, আপনি না পারলেও আরেকজন পারবো।
কে সে, নাম কি তার?
মারবো সে এই জায়গায়, লাশ পড়বে শ্মশান, তার নাম পিয়াস হাসান।
ছোট ভাই বড় ভাই সবাই করে আমার সম্মান। কোন স্কুলে চুরি হয়েছে তাড়াতাড়ি আমার দেখান।
এই জিল্লু, যে স্কুলে চুরি হয়েছে ওরে তুই নিয়ে যা, দেখা, আমি একটু এখানে জিরে নেই।
আচ্ছা বাস, হ্যাঁ নিয়ে গেছি, আহেন। আরে ওম ভিন না, এই যে ভিন আবার কে সব করাইছে
বুঝলো, স্কুল ওরা একটা ফাঁকা, তার মানে বুঝতেছস?
না।
আরে বোধহয় সহজ ব্যাপার, স্কুল ওরা একটা ফাঁকা, তার মানে বুঝতেছস?
আরে বুঝতেছি তো দেখে তো আপনার কইতেছি।
তার মানে হলো সব চুরি হয়ে গেছে গা।
বাল ছিল এনে এসে কে সব করে বাইরে আমি না ওটা কিছু না, ওনাকাল বাল ছিল এটা কিছু না, আমার এই কেসটা সলভ করানো লাগবো। এই ওইটা কি রে, চশমাটা এক কের, এটা আগে নিয়ে নই, পরে সুর ধরুন নি। তুই কেরা?
না মানে আমি কেউ না, আমি মানুষ।
বলছি বেরে বেরে অহন কো তুই কেরা?
ভাই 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 আমি কেউ না, আমি কিন্তু ভাই চুরি করি নাই।
বুঝা গেছি গা, তুমি চুর।
ই কেমনে বুঝলেন, কেমনে বুঝলেন আমি চোর?
আমি তোরে তো কই নাই যে তুই চুরি করছত নাকি। তুই শুন সাহেবের কাছে নিলাম আয়।
ওই হাসাই আমার সাহেবের সাহেবের কাছে নিয়ে যাবেন?
হ
তাহলে আমার বডিগার্ড আমার নামে নিয়ে যান।
বাবা, চুরি হয়ে তখন তুই বডিগার্ড থাকি।
আরে আমি চোর না, আমি টিকটকার।
তাহলে তুই চুরি করছত কে?
আরে আমি টিকটক ভিডিও বানাই, টিকটক ভিডিও আপলোড দিব, এমনি মোবাইল এমনি নাই, এমনি করে টেহাও নাই, এমনি চুরি করছি জানি এমনি বড় হারি মোবাইল।
চুরি করলি তাহলে তুই ধরা পড়লি কে?
আরে আমার টিকটকার আঙ্গ মাথায় কোনো বুদ্ধি নাই, আঙ্গ মাথায় খালি গোবর।
আচ্ছা নো, তোর চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো।
আচ্ছা লন, ও বডি গার্ড করে আয় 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 লন।
আয় আয়, তোরে ধরে নে, তুই আবার কোনটা বলাবি তার নেই ঠিক। এই রে এই রে, কি রে, একটু আগে না চেয়ারম্যানের জিরাইবার হইছাল, এ হালাইতে আসলে বাটপার। বুঝছি, ওতে আসতে না গেছে। নু তোর জন্য এমনি নাই, ওখান গেলে এখন বেজে পড়ু খালা নে।
আরে হাত হরান, কি লড়া চেয়ারম্যানের কাছে নিয়ে এসেছেন দিনের বেলা চেয়ারম্যান কো আস্তানা খালি, কি নাম হ্যার?
খাই না আমি মজু, খাই আমি কেন, আমার নাম ডিজিটাল চেয়ারম্যান। তাহলে এই দুই হালাই চোর নাকি?
না বস, এই যেটা চোর একটাই
এটা চোর হলে এই হুমন্দির বলা কেরা?
বস, এটা ওর অ্যাসিস্ট্যান্ট।
চোরের আবার অ্যাসিস্ট্যান্ট
ও অতি তো শুন না,
চোর না তাহলে কি?
অতি তো টিকটকার,
টিকটকার? তাহলে আবার চুরি করে কে?
কারণ ওর মোবাইল এমবি কিনার টেহা নেই।
এই তুই কি সত্যি টিকটকার?
হই না থরান। হ হাসাই আমি টিকটকার।
এই শোন, আমি তো নতুন টিকটক করি, নরে দেখি আমার একটা প্রমোট ভিডিও করম দেবো, তুই কি করস?
না ভালো হইব, দুই প্রতিবন্ধী একটা হইব।
তুই যে চুরি করছ এই বিষয়টা আমি দেখতেছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কিশোর তো আমি রাজি কোন।
আমার একটা টিকটকে প্রমোট ভিডিও বানিয়ে দেন লাগবো।
আচ্ছা লন, আমি রাজি লন। মোবাইল বাই করেন, অন করেন ক্যামেরা।
আচ্ছা ক্যামেরা অন করে, হ্যাঁ রেডি রেডি।
এই চেয়ারম্যান সাহেব আমার কাছে একটা প্রমোট নিয়ে রয়েছে, এটা তো চেয়ারম্যান সাহেব না, এটা আমার চুরির ভাই। চেয়ারম্যান সাহেব খুব সুন্দর ভিডিও জায়গা। ওই আচ্ছা না যাবা থাকেন জায়গা চেয়ারম্যান সাহেব, অল the best.
Jillu সেই ভিডিও হয়েছে রে, ধর এই যে ভিডিওটা দেখ, দেখে ভালো করে এডিট করে ছাড়ে দে।
আচ্ছা ঠিক আছে বস। বস বস আপনি ভিডিও তো না একশোটা ভিউ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ কস কি, তাহলে তো আরেকটা ভিডিও বানা দিব।
আচ্ছা লন তাহলে। বস আপনি তো রেডি তো?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি। ভালোবাসার আরেক নাম ভাই বাবার। এই জিল্লু ধর আমারে ধর, আমার মাথা গরম হচ্ছে রে জিল্লু।
বন বন বন।
জিল্লু দেখ তো আমার আগে ভিডিওতে কটা ভিউ হইছে।
বস বস একশো জায়গায় অনেকটা বাড়ছে, একশো একটা।
হায় হায় কস কি, আমি তখন তাহলে পুরাই ভাইরাল। আমি তো নিয়ত করে ফেলাইছি একটা ল্যাম্বরগিনি গাড়ি কিনুম।
আপনি দুই বেশি পয়সা আপনি ল্যাবের গেলে শুতে পারবেন না।
আচ্ছা তাহলে আর ওয়ান ফাইভ কিনি।
ভাত পায় না চা খাই, হুন্ডা নিয়ে একবার যাই।
তোর মতো জিল্লু পাল্লার থেকে কুত্তা ভালো ভালো। ও জিল্লু কই?
বস আমি এনে
কিরে তোর নাকি ছাগল কে?
বারবার তো কোন আপনি জিল্লু পালার চেয়ে কুত্তা পালা ভালো, তাই কুত্তা তো বেনে ছাগল নিয়ে এসি। ওখান থেকে কুত্তা পালা না মনে হয় ছাগলই ভালো।
গাইস নতুন একটা ভিডিও করলাম আমরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শিফাত একটা শায়রি বলো শেষ মুহূর্তে।
খাই না আমি ভাজা পোড়া পা ধাই হুদাই।
ওয়া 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 ওয়া।
আরে খাই না আমি ভাজা পোড়া পা ধাই হুদাই। এই বলে আমরা সবাই আপনাদের কাছ থেকে নিলাম আমরা বিদায়।